আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে জানবো আল্লাহ পাকের একটা বিশেষ গুণবাচক নাম আল গণীইইউ। আবার বলছি আল গণীইইউ। হ্যাঁ, আল্লাহ পাকের এই নামের অর্থ হচ্ছে অমুখাপেক্ষী। এই নাম পাঠের কি ফজিলত রয়েছে আজকে আমরা এই ভিডিওতে জানবো। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে ব্যক্তি প্রত্যেক দিন প্রত্যেক দিন সত্তর বার করে ইয়া গণীইইউ অথবা আল গণীইইউ, অর্থ হচ্ছে অমুখাপেক্ষী, অর্থাৎ হে অমুখাপেক্ষী আল্লাহ, এটা সত্তর বার দৈনন্দিন যদি কোনো ব্যক্তি পাঠ করে আল্লাহ তাআলা তার অর্থ সম্পদের মধ্যে বারাকা দান করেন, বরকত দান করেন। অনেক সময় দেখা যায় টাকা পয়সা সারা মাস আমরা ইনকাম করি, বেতনও মাস শেষে হাতে আসে, ওই টাকাটা থাকে না, মাস হওয়ার আগেই ফুরিয়ে যায়, মাস শেষ আমাদেরকে ঋণগ্রস্ত অবস্থায় করতে হয়। ইনশাআল্লাহ টাকাও জমবে, কারো মুখাপেক্ষি হতে হবে না। এই আমলটা যদি আপনি করেন প্রত্যেক দিন ইয়া গণীইইউ ইয়া গণীইইউ ইয়া গণীইইউ, সকালে দুপুরে রাতে বিকালে যখন ইচ্ছা আপনি তখনই পাঠ করেন। এবং কোনো ব্যক্তি যদি ভিতরগত কোনো ব্যাধি থাকে, ভিতরে কোনো ধরনের রোগ থাকে, অর্থাৎ কোনো ছেলে দেখলেই তার মনের মধ্যে এই কামনা বাসনা যে এই ছেলেকে যদি আমি একনিষ্ঠভাবে পেতাম, আবার কোনো ছেলের মনে এটা জাগতে পারে যে ওই মেয়েকে যদি আমি একনিষ্ঠভাবে পেতাম, তাকে দেখে কল্পনা করতে শুরু করে, এটা হচ্ছে মনের রোগ, মনের ব্যাধি। হুম অথবা আমি একনিষ্ঠভাবে এই কাজ করব ওই কাজ করব, এ জাতীয় ধ্যান ধারণা কারো বিষয় নিয়ে অথবা কারো অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে, কারো দেহ নিয়ে নিজের মস্তিষ্কের মধ্যে যদি আসে, ওই মুহূর্তে সে যদি সাতবার ইয়া গণীইইউ পাঠ করে শরীরের মধ্যে এভাবে তিনবার ফু দেয়, মন থেকে খারাপ ধ্যান ধারণা দূর হয়ে যাবে, ইনস্ট্যান্ট কাজে আসবে আল্লাহ পাকের এই নামটা। আমি দোয়া করি ইয়া রব্বে কাবা, যে বা যারা আমলটা করবে সবাইকে উক্ত জাযায়ে খায়ের দান করেন। আমি আগেও বলেছি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে চোদ্দ পনেরো হাজার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডির লিঙ্ক দেওয়া, ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। ওয়াসসালামু আলাইকুম।